তো আমাদের উপর যে আক্রমণ করছে রাত্রে, পৃথিবী হইছে হইতে বলে এ ধরনের আক্রমণ ঘুমন্ত অবস্থায়, জিকির আজকার করতেছে অবস্থায় তাদের উপর এ ধরনের আক্রমণ করা হয়েছে, আপনারা সবাই জানেন। নাস্তিকবাদীরা 4-5 মাস পর্যন্ত, 3-4 মাস পর্যন্ত উলঙ্গ উলঙ্গ হইয়া মহিলা পুরুষ যেভাবে রাস্তার উপর রাস্তা দখল করে যে কাজ করেছে সবাই জানেন, তাদেরকে গুলি করা হয় নাই কয়েক মাস পর্যন্ত। কিন্তু আমাদেরকে 2 ঘন্টা 3 ঘন্টা আমি ফজরে যাইয়া বলে দিতাম, যাও এখন তোমরা নিজ নিজ স্বগ্রামে চলে যাও।